আজকে আমি বানাবো চারা রুই মাছের দারুণ মজাদার একটা রেসিপি। এটা ছোট চারা মাছ দিয়েই ভালো হয়, বড় মাছ দিয়েও হয়, কিন্তু বড় মাছের পিসগুলো বড় বড় হয় তো ওগুলোকে আবার কেটে ছোটো করতে হয়। আসলে এটা দাদি নানিদের রেসিপি। সেই সময়কার সময় যখন বাড়িতে এরকম চারা মাছ আনতো তখন অনেকেই হয়তো খেত না, খেতে চাইতো না, তখন দাদি নানিরা এইভাবে ওনারা বানিয়ে দিতেন। সত্যি বলছি, রেসিপিটা এতটাই মজাদার, রান্নাটা না খেলে বোঝা যাবে না। চলো মাছটা কেটে পিস করে নিই। মাছটা কাটা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নেবো, নিয়ে আবার একটু ভালো করে ধুয়ে নেব। এবার এই মাছেতে নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু পাতিলেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। এবার এই তেলেতে মাছগুলোকে দিয়ে বেশ কড়া করে ভেজে তুলে নেব। এবার এই তেলে একটু কালো জিরে ফোড়ন দেবো, বেশ খানিকটা কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন দিয়ে দেবো, আদা রসুন বাটা। এবার একটু নাড়াচাড়া করে এবার সব রকম মশলা অল্প অল্প করে দিয়ে দেবো। একটু নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, সব দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু পানি দেবো।
পানি দিয়ে একটু নাড়াচাড়া করে কুচি কুচি করে কাটা টমেটোটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু আমি কষবো। একটু কষা হয়ে গেলে আট দশটার মতো রসুনের কোয়া দিয়ে দেবো। এবারে এই মশলাগুলো, পেঁয়াজটা, পেঁয়াজগুলো সব ভালো করে একটু কষাবো। কষানো হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়েও আবার আবার বেশ খানিকক্ষণ একটু কষাবো। এরকম কষাতে কষাতেই পাঁচটা কাঁচা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করব। এবার আমি পানি দিয়ে দেবো। দিয়ে একেবারে ঢিমে আঁচে ঢাকা দিয়ে আমি এটাকে হতে দেবো। এবার ঢাকাটা খুলে দেখি মাছ হয়ে গেছে, এবার রান্না হয়ে গেছে। এরকম একেবারে না ভাজা ভাজা না রসা রসা, ঠিক এরকম থাকবে। তো গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। মাছ নোনাসটা হয়ে গেছে। দেখো, তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি পারো তো সাবস্ক্রাইব করে দেবে। আর এক।